এই ছাগল, এই তুই জীবনে কোনো সময় একটা ইট তুলছস? একটা ইট এখান থেকে এনে নিয়ে গেছিলি বাজারে, ব্যাগ বইছস তুই? হ্যাঁ, তুই কাজ কেমনে করলি? আর তুই
করছি ভাই, কোনো কষ্ট হয় নাই তো, একদম শিখে গেছি।
শিখে গেছে না? উনি শিখে গেছে, উনি একেবারে কাজ শিখছে, উনি বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। পাগল, একেবারে সুপার দাঁত ফালাই তুমি তোরা কাজ করছে উনি। খবরদার, এসব কাজ করা যাবে না। এ ধর, এটাকে রাখ তুই, এত খরচ। আর শোন, তোরে আমি হব গালাগালি করি, রাগারাগি করি, সেটা অন্য বিষয়। তোরে এই কাজ করার লেগে কই নাই আমি, তোরে তোর এই কাজ করা লাগবো না।
কি ব্যাপার, রাত তো অনেক হইল, আপনি ঘুমাইবেন না?
হ্যাঁ, ঘুমাই, জলিলটা আসুক তারপরে ঘুমাইতেছি। তুমি ঘুমাও নাকি লেগা?
জলিল তো প্রত্যেক দিন এরকম দেরি করে, মেলা রাত্রে আহে। আপনার যদি এখন না ঘুমায় তাহলে তো আপনার শরীর খারাপ করবো। টেবিলে খাওন রাখছে, জলিল খাই নিব, আপনি আহেন।
আরে না, ওই বাজারে শুনলাম আজকে নাকি হে বলে ফারুক গুলো কোন জায়গায় বলে কাজে গেছে। কি কাজে গেছে, কোন জায়গায় কাজ করতে গেছে, কোন জায়গায় কি গেল না গেল এটা বোঝার দরকার আছে না। ও আসুক, ওর সাথে কথা বলে তারপর যাইতেছে।
কি আমাকে জলিল কাজে গেছে?
হ্যাঁ, কি কাজে জানি গেছে, ও আসুক, তুমি শুয়ে পড়ো, আমি ওর সাথে কথা কয়ে তারপর আইতেছি। যাও, আমি অপেক্ষা করে আসুক।
কাজে গেছে।
হ্যাঁ, কাজ
ভাই কি তোমরা এনে ঘুমাও নাই?
কেমনে ঘুমাই? তুই কই আছিলি?
এটা কাম ছিল।
হ্যাঁ, আপনি যে কামে গেছেন সেটা তো আমি জানি, খবর পাইছি। ফারুক গুলো কামে গেছিলেন আপনি। কোন জায়গায় গেছিলেন, কি কামে গেছিলেন?
ভাই তোমাকে তো একটা কথা কওয়াই নাই, ঘাটে একটা কাম লইছি, ট্রাকে মাল আপ লোড আনলোড করার কাম। তোমার তো সংসার চালাতে অনেক কষ্ট হয়, তাই ভাবছি যে তোমারে কিছু টাকা আর কি যা ইনকাম করবো তোমারে দিব। এই লও।
তুই কই কাজ করলি? ঘাটে? ওই যে ট্রাক থেকে নাম মানে মাল উঠে নামা বস্তা। এই ছাগল, এই তুই জীবনে কোনো সময় একটা ইট তুলছস? একটা ইট এখান থেকে এনে নিয়ে গেছিলি বাজারে, ব্যাগ বইছস তুই? হ্যাঁ, তুই কাজ কেমনে করলি? আর তুই
করছি ভাই, কোনো কষ্ট হয় নাই তো, একদম শিখে গেছি।
শিখে গেছে না? উনি শিখে গেছে, উনি একেবারে কাজ শিখছে, উনি বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। পাগল, একেবারে সুপার দাঁত ফালাই তুমি তোরা। কাজ করছে উনি। খবরদার, এসব কাজ করা যাবে না। এ ধর, এটাকে রাখ তুই, এত খরচ। আর শোন, তোরে আমি হ্যাঁ গালাগালি করি, রাগারাগি করি, সেটা অন্য বিষয়। তোর এই কাজ করা লেগে কই নাই আমি তোরে, তোর এই কাজ করা লাগবো না। আমার একটু হাত টান আছে, তুই একটু অপেক্ষা কর, আমি তোর একটা বাজারে একটা দোকান নিয়ে দিতেছি তোরে আমি। তুই দোকানে ববি, তোর এইসব কাজ তোর তোর এইসব কাজ তুই পারবি তুই?
ভাই
আরে কাজ পাগল।
আমি তোমার সংসার আজ পর্যন্ত কিচ্ছু বুঝতে পারিনি ভাই।
আরে বোকা, এই কাজ করতে এই কাজ তুই পারবি নাকি? তুই জীবনে করছিস এই কাজ?
তুমি আমার এতটা ভালোবাসো ভাই, তুমি মানুষ না ভাই।
আরে পাগল, যা যা, হাত মুখ যা, খাইলে যা, রুমে যা। আরে নিয়ে যাও তো, আরে নিয়ে যাও, রুমে যাও, আরে ঘরে দে, ওর ঘরে দিয়ে এসো।
এই তোর এই কাজ করতে কে কইছে? এই কাজ করার কথা কি তোর ভাই কোনোদিন কইছে? হ্যাঁ, থাক থাক, আর কান্দিস না, অনেক হইছে, কাজ কইরা আইছে। যা যা যা, তাড়াতাড়ি হাত মুখ ধুইয়া খায় নি, টেবিলে ফোন দেওয়া।
ভাবি।
রকি, কি রে?
কেমন আছিস?
হেই, কে কেমন আছোস? আল্লাহ, এটা কেডা?
আমার ভাবি।
হাই হাই,
কি রে? আরে তুই আবার কোন সময় কি রে, কোন খবর না দিয়া?
কি রে, ওটা কল দিবি না বেটা?
হ্যাঁ
দেখছস কেমন করে আয়া পড়ছে?
ও না জানাই এসে
হ্যাঁ, হুম,
আল্লাহ গো, বান্ধবী নিয়ে আইছে আবার। আরে আল্লাহ রে। আচ্ছা তুই মানুষ হবি কবে ক? তুই নয় ঘরের মানুষ, কোন ইনফরমেশন ছাড়া আইতে পারস। তোর বন্ধু নিয়ে আইছ ইউনিভার্সিটিতে পড়ে, বন্ধু নিয়ে আইছে, বুঝছো তো? বন্ধু নিয়ে এসে তুই আগে কবি না, আগে ফোন দিয়ে জানাবি না বন্ধু নিয়ে এসেছে? পাগল।
আইসিস, ভালো কাম করছিস, খুব ভালো হয়েছে।
তোমার গেস্ট নিয়ে যাও, বসে ঘুমটা করে দাও, করে দাও।
এই আসো আসো আসো।
না ভাইয়া, আমি তোর বান্ধবী না, মানে আমি ওর ওয়াইফ।
হ্যাঁ
আমরা দুই বছর আগেই বিয়ে করেছি। ইভেন আমরা দুই বছর দুজন একসাথেই আছি। ও ভয়ে আপনাকে বলতে পারছিল না, আর ভাবলাম আমাদের সেমিস্টার শেষ, আপনাদের সাথে দেখা হয় না, তাই দেখা করতে চলে আসছি।
রকি, মিয়া ভাই,
এই যে রকি বিয়া করছে, মানে বাড়ির বউ, ছোট বউ, আমাগো রকির বউ ঘরে লয়ে যাই না। আসো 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 আসো। তুই দাঁড়িয়ে কেন? আয় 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 জুই, আয় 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 পড় আয় পড়।
ভাই, হ্যাঁ, দোকানে গিয়ে সারের টাকাটা দিয়ে আসি।
দুই বছর এসে বিয়ে করছেন, দুই বছর হয়ে গেল, একবারও মনে করে নাই ভাই ভাবির একটু জানাই। হ্যাঁ, একবারও জানাই তো মনে করলো না। ও কোনোদিন শাসন করি নাই, একটা বকা পর্যন্ত দিই নাই। ছোট হইলা যদি কষ্ট পায়, বাপ নাই মা নাই, বড় ভাই খালি বকে। ও পড়াশোনায় ভালো, মেট্রিকে ভালো রেজাল্ট করলো, ইন্টারে ভালো রেজাল্ট দিল, টাকা পাঠাই দিলাম, প্রাইভেট ভার্সিটিতে পড়াইলাম। এটাই অপরাধ, অন্যায় করছি।
দেখেন আপনি এত কষ্ট পাইয়েন না, পোলাপান মানুষ একটা ভুল করেই ফেলাইছে।
আচ্ছা, আমারে কইলে কি আমি খুব রাগারাগি করতাম? তুমি কও আমি কি খুব রাগী? ওকে আমার খালি ডরায়। আমি যে হেরে মাইচাটারে আমি যে ভালোবাসি, এগুলো যে আমি ভালোবাসি, এটা কি বোঝো না?
বুঝবো না কেন, অবশ্যই বুঝে। হইছে কি শুনেন, আপনি বড় ভাই মানুষ, আপনারে তো ওরা সবাই সম্মানই করে, হয়তোবা ডরাই এই কথাটা কয় নাই, নাইলে আমাগো রকি এত বড় একটা কাম করে ফেলাইবো, আমাকে কইবো না, এটা তো হইতেই পারে না। আর দেখেন বিয়াই তো করছে না, অন্য কোনো কিছু তো আর করে নাই। দুই দিন আগে হোক পরে হোক বিয়া তো করতো, নিজের পছন্দ মতো বিয়া করছে, এটা আরো ভালো হয়েছে, এটা আরো সুন্দর কাজ হয়েছে।
আমি গুছায় রাখছিলাম, ছোট ভাইটারে পড়াশোনা করাইতেছি, ধরো পরিবারে আমি নিজে বড় ভাই পড়াশোনা করতে পারি নাই সংসারের চাপে, মাইজেরা তো পড়াশোনা করলো না, তোমারও তো আমি কত কষ্ট দিছি। একটা বাচ্চা লাগে সংসারে, একটা একটা সন্তান দরকার। তোমারও কত বুঝাইছি না আমি, একটু সময় দাও, একটু টাইম দাও, তোমারও তো কষ্ট দিছি। ইচ্ছা আছে পুরা গ্রামের মানুষে দাওয়াত দিয়া শিক্ষিত ছোট ভাইটারে বিয়া দেবো, বিয়া দেবো, পারলাম না।
হ্যাঁ, আপনি এমন করে চিন্তা করেন না। পড়াশোনা জানা পোলা আপনার মতো কি পড়াশোনা শিখে নাই নাকি? ঢাকা শহরে থেকে পড়াশোনা করছে, হয়তো একটা সিদ্ধান্ত নিতেই পারে।
এটা ভালো কথা কইছ। আসলে তো আমি আর বড় ভাই লেখি, আমি তো মূর্খ, হেতু শিক্ষিত, উচ্চ শিক্ষা পাশ দিছে, প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করছে, হের দিন দুনিয়া দেখা আর আমার দিন দুনিয়া দেখা কি এক? ঠিকই করছে ছোট ভাই, ঠিকই করছে, ভালো করছে, ওর জ্ঞান আছে না।
আসলে হঠাৎ করে জানছে তো বিষয়টা, তাই সবাই একটু মানে কিভাবে রিয়েক্ট করবে বুঝতে পারতেছে না। ঠিক হয়ে যাবে সবকিছু, তুমি টেনশন করো না।
টেনশন মানে কিসের টেনশন? তুমি তো তোমার ভাইয়ের সাথে কথাই বলতে পারতেছিলা না, আমতামতা করতেছিলা। আজকে যদি আমি না বলতাম তোমার আমার বিয়ের কথা, তাহলে তুমি আজকেও বলতে পারতা না। দুই বছর আগে তুমি আমাকে বিয়ে করছো, এখন পর্যন্ত তোমার বলার সাহস নেই।
না আমি তো বলতাম, আসলে আমি তো ঢাকায় গেছিলাম যে পড়াশোনা করার জন্য, কিন্তু ওইটা পড়াশোনা শেষ না করে বিয়ে করে ফেলছি, তাই এটা শুনলে ভাইয়া কিভাবে রিয়েক্ট করে আমি না ওই জন্য ভয়ে বলি নাই।
ভয়? কিসের ভয়? মানে আমি বুঝলাম না, তোমার ভাই বাঘ না ভাল্লুক? ভয় পাবা কেন? তুমি যথেষ্ট বড় হইছো, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবা।
তুমি একটু আস্তে কথা বলো না, মানে ওনারা
আস্তে কথা বলবো মানে? আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলতেছি, তাও আমার আস্তে কথা বলতে হবে?
না না মানে এভাবে কথা বললে ওনারা শুনলে খারাপ ভাবতে পারে।
ও মানে এখন আমি খারাপ, আমি খারাপ। ওকে ফাইন, আমি কথাই বলবো না, বাস শেষ, আমি কথা বলবো না।
না না আমি সেটা বলি না তো, মানে খারাপ না, ওনারা ভুল বুঝতে পারে, ওরা ভাববে যে আমরা মনে হয় অনেক বড় ঝগড়া টগড়া করতেছি।
কিসের ভুল বুঝবে? আমি এত কিছু বুঝি না, আমি এই পরিবেশে বেশি দিন থাকতে পারবো না। আমি তোমাকে পনেরো দিন সময় দিলাম, পনেরো দিনের মধ্যে তুমি কিভাবে কাকে বোঝাবো তুমি জানো, আমি জানি না।